আজকে আপনাদেরকে কিছু গুরুত্বপূর্ণ কথা বলবো। আপনারা কি জানেন আমার বাসা কোথায়? অবশ্যই না, কারণ আমার বাড়ি হচ্ছে দোহার নবাবগঞ্জ। আমি আপনাদেরকে আগে বলি নাই, তো এখন বললাম, তাই আমার বাড়িটা এখন আপনারা চিনলেন। আমার বাড়ি দোহার থানায়। দোহার নবাবগঞ্জ বললে সবাই ভালো মতো চিনে আর কি। তো আমার বাড়ি হচ্ছে দোহার থানায়, হলের বাজারের খুব কাছাকাছি আমার বাড়ি। আপনারা চাইলে আইসা ঘুরে যেতে পারেন। এখানে অদ্ভুত কিছু ঘটনা আছে, কারণ বেশ কয়েকদিন ধরে দোহার নবাবগঞ্জে এত পরিমাণে বৃষ্টি হইতেছে। তো আরও কয়েকটা জায়গায় ঘুরলাম, সেখানে বৃষ্টি হয়েছে ঠিকই, কিন্তু বন্যার মতো অবস্থা হয় নাই। কিন্তু আমাদের এখানে একদম মনে হয়েছে যে বন্যার পানি, হ্যাঁ, রাস্তাঘাট সব ডুবে গেছে। আমি ভিডিওতে আপনাদেরকে দেখাইছি। তো নতুন একটা চ্যানেল খুলছি এবং ফেসবুক পেজ, টিকটক আইডি সবগুলাই নতুন। আগে যদিও আমি কপি পেস্ট ভিডিও বানাইতাম, আর বর্তমান সময়ে কপি পেস্ট ভিডিও বানিয়ে ইউটিউব বা ফেসবুক থেকে কোনো কিছু করা সম্ভব না। তাই এখন আমি নিজস্ব ভিডিও, নিজের মতো করে ব্লগ ভিডিও, ছোটোখাটো রিলস আপলোড দিব। আপনারা আশা করি আমাকে সাপোর্ট করবেন। দোহার নবাবগঞ্জবাসীর কাছে একটা অনুরোধ রইল, সবাই আমাকে সাপোর্ট করবেন আর অনেক দূর এগিয়ে নিয়ে যাবেন, আর যেন পিছনে ফিরে আসতে না হয়। ঠিক আছে, যেটা বললাম সেটা অবশ্যই করে দেখাবেন। আজকের ভিডিওটা এখানেই থাক। সবাই লাইক করবেন, কমেন্ট করবেন, শেয়ার করবেন, সব কিছু করবেন, যা আছে সব। ঠিক আছে, তাহলে আপনাদের জন্য একটা পুরস্কার আছে। পুরস্কারটা আপনারা লাইক, কমেন্ট, শেয়ার করলে পাবেন। বাই।